পেশাব বা পায়খানা করার পর এর থেকে পবিত্র হওয়ার জন্য তিনটি পদ্ধতি আছে। এক নাম্বার পদ্ধতি হলো ঢিলা ব্যবহার করা, দুই নাম্বার পদ্ধতি হলো পানি ব্যবহার করে তা পরিষ্কার করা, তিন নাম্বার পদ্ধতি হলো ঢিলা ব্যবহার এবং পানি ব্যবহার করা, অর্থাৎ ঢিলা ব্যবহার করে পানি দিয়ে তা ধৌত করে ফেলা। এই তিনটি পদ্ধতি শোনার পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে কোন পদ্ধতিটি সবচাইতে বেশি ভালো এবং উত্তম। তিন নম্বর যে পদ্ধতিটা আছে এটাই আমাদের কাছে এবং পূর্ববর্তী যারা সালাফে সালিহিন ছিলেন তাদের কাছে পছন্দনীয় ছিল। শুধু তাই নয়, এ ব্যাপারে কোরআন হাদিসের যথেষ্ট রেফারেন্সও আছে, অনেক আসার এই ব্যাপারে বর্ণিত হয়েছে। তাবেঈন তাবে তাবেঈনদের মধ্য থেকে অধিকাংশ আপনি দেখেন তারা এই তিন নম্বর যে পদ্ধতিটা কুফাবাসী সহ তারা সবাই এই অনুযায়ী আমল করেছে। প্রথমে ঢিলা ব্যবহার করেছেন, অতঃপর সেটা আবার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করেছেন, পবিত্রতা অর্জন করেছেন। আপনি দেখেন আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরা তাওবার মধ্যে বলছেন, ফিহি রিজালুন ইউহিব্বুনা আইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। সেই মসজিদে এমন কিছু লোকজন আছে যারা এই তহারত সবসময় গ্রহণ করে, তহারতকে পছন্দ করে, আর আল্লাহ তহারতকে তহারত অর্জনকারীদেরকে আল্লাহ পছন্দ করেন, ভালোবাসেন। তো এই আয়াতের তাফসিরে আপনি যদি দেখেন তাহলে সেখানে দেখতে পাবেন যে এই যে লোকজন তারা তহারত অর্জন করেছে সেটা কিভাবে, এটার বর্ণনা কিন্তু বিভিন্ন হাদিসে ও আসারেও এসেছে এবং এর বর্ণনা তাফসিরের কিতাবেও আছে। আপনি সেখানে দেখবেন যে সেখানে লেখা আছে, হ্যাঁ, যে তারা এই প্রথমে ঢিলা ব্যবহার করেছে, এরপরে তারা পানি গ্রহণ করেছে, পানি ব্যবহার করেছে, এইভাবে তারা পবিত্রতা অর্জন করেছে। আর আল্লাহ তাআলার কাছে এই বিষয়টা পছন্দনীয় হয়েছে বিধায় স্বয়ং আল্লাহ কোরআনুল কারীমে সেটা উল্লেখ করে দিয়েছেন, ফিহি রিজালুন ইউহিব্বুনা আইয়াতাতাহহারু। তারা এই যে পবিত্রতার যে বিষয়টা এটাকে গ্রহণ করে পবিত্রতা হ্যাঁ অর্জন করে, আর আল্লাহ এই পবিত্রতা অর্জনকারীদেরকে খুব ভালোবাসেন। সুবহানাল্লাহ। সুতরাং বর্তমানে যারা শুধু পানির ওপরে সীমাবদ্ধ থাকার পরামর্শ দেন, শুধু ঢিলার ওপরে সীমাবদ্ধ থাকার পরামর্শ দেন, এই দুইটা বিষয়কে আপনি যদি তিন নম্বর বিষয়টার সাথে একটু মিলিয়ে দেখেন, আপনার কাছে তিন নম্বরটা অধিক যুক্তিযুক্ত মনে হবে, অধিক পছন্দসই হবে যে আপনি ঢিলা কিংবা টিস্যু ব্যবহার করলেন, এরপরে সেটা আবার পানি দিয়ে ধুয়ে ফেললেন, কত চমৎকার, কত সুন্দর। এই বিষয়টাকে উপেক্ষা করে আজকে অনেক মানুষ দেখা যায়, অনেক ব্যক্তি দেখা যায় তারা বিভিন্ন রকম ফতোয়া দিয়ে থাকেন যে শুধু পানি ব্যবহার করেন। একজন বয়োবৃদ্ধ মানুষ তিনি যদি শুধু পানি ব্যবহার করেন সেক্ষেত্রে তো তার আবারও প্রস্রাবের ছিটা অবশ্যই বের হবে, আপনি বললেও বের হবে, না বললেও বের হবে। সেক্ষেত্রে আপনি নবীর ওই হাদিস যদি তাকে সবক দিয়ে দেন, বলে দেন যে নবী বলেছেন যদি সন্দেহ হয় তাহলে পানি ছিটা দিয়ে দিবেন, যেখানে রিয়েলি বের হয়েছে সেখানে পানি ছিটা দিয়ে দিলে হয়ে যাবে কিনা, সেখানে এটা তো গ্রহণযোগ্য না। নবীজি বলেছেন যদি সন্দেহ হয়, তো সন্দেহ হওয়া আর আসলেই বের হয়ে যাওয়া এ দুইটা কি এক জিনিস? কখনোই না, কখনোই না। সন্দেহ হলে এই কাজটা করতে হবে। যদি কারো সন্দেহের রোগ থাকে সেটা ভিন্ন বিষয়, কিন্তু এই যে বয়স্ক একজন মানুষ সাধারণত কেউ যদি এই প্রস্রাব করে তাহলে কিন্তু তার আরও ছিটা বের হওয়ার সম্ভাবনা আছে, ফোঁটা বের হওয়ার সম্ভাবনা আছে। এজন্য সে শুধু পানির মধ্যে ক্ষান্ত থাকলেই বিষয়টা অধিক যুক্তিযুক্ত হয় না, দেখা যায় তার কাপড় নষ্ট হয়ে যেতে পারে, এই অবস্থায় সে নামাজ পড়বে। এর জন্য শুধু এই ফতোয়া যদি কেউ দেয়, আমরা মনে করি তারা নাপাক কাপড়ে মানুষকে নাপা নামাজ আদায় করার জন্য চেষ্টা করছেন।